আমরা এখন চলে আসলাম jamalpur. আর jamalpur এসে আমি আজকে চান রাত বলতে গেলে, তো আমি এসে অসাধারণ একটি লঞ্চ দেখতে পাচ্ছি যে তাদের প্ল্যানিং এ অসাধারণ প্রতিভা দিয়ে একটি লঞ্চ তৈরি করেছে। আসলে আনবিলিভেবল, আমি না আসলে হয়তো বা বুঝতে পারতাম না, দেখতে পারতাম না। আমার সামনে এখন যে তাদের হাতে গড়া একটি অসাধারণ একটি লঞ্চ, এই লঞ্চটি যারা তৈরি করে মূলত আসলে আমরা অনেক বড় বড় লঞ্চ দেখে থাকি, কিন্তু এটাও কম বড় না আমার মন থেকে বলতে গেলে, কারণ তাদের প্রতিভা দেখে আমি অবাক। তো আমার সামনে আছেন, তোমার নাম কি জানি? শাওন, তারপরে তুমি সাইমুন। আসলে ওদের প্রতিভা বলতে হবে, অসাধারণ একটি লঞ্চ তৈরি করেছে তারা। আমি তাদের সাথে একটু কথা বলতে চাই যে কিভাবে তাদের মাথায় এই বুঝটা আসলো। আর তারা বলে প্রতি প্রতি চান রাতে ঈদের সময় কাজগুলো করে থাকে, অনেক বিভিন্ন ধরনের অনেক কিছু করে। তো তার ব্যতিক্রম এবার চান রাতে তারা তৈরি করেছে একটি লঞ্চ তাদের প্রতিভা দিয়ে, আসলে অসাধারণ। তো তাদের সাথে আমি একটু কথা বলতে চাই যে কিভাবে তোমাদের মাথায় এই প্ল্যানটা আসলো, তোমরা এটা করার আগ্রহ জাগলো।
প্রথমত আমরা অনলাইনে দেখতাম টিকটক বা বিভিন্ন যে সাইট গুলো আছে ওগুলোতে দেখতাম, বাট এরপরে নিজেরা ইন্সপায়ার্ড হলাম যে এগুলা তৈরির একটা চিন্তা ভাবনা মাথায় আসলো। তারপর প্রথম প্রথম আমরা এই যে ইলেকট্রিক যে কি বলে এটাকে, ককশিট গুলা বা ফোম, আমরা যেগুলোকে ফোম বলি, ওগুলা দিয়ে তৈরি করতাম। তখন বেশি ভালো হইতো না মানে আগে। এরপরে এখন আমরা পিভিসি যে বোর্ডটা আছে ওইটা দিয়ে করার ট্রাই করছি। আর এরপরে লাইটিং করলাম, বাকিগুলো আর নিচে আগে আমরা করতাম শুধু রিমোট কন্ট্রোল করতাম না, এখন রিমোট কন্ট্রোল করার চেষ্টা করছি আর কি। পরবর্তীতে দেখবো যাতে আরো ভালো কিছু করতে পারি বা আর একটু আপডেট করা যায় কিনা দেখবো।
মোটরের সাহায্যে চলতেছে এটা নাকি?
রিমোট কন্ট্রোল রিসিভার লাগানো।
এই লঞ্চ দেখার জন্য এখানে ভিড় করছে অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি।
তারা যেটা করেছে এটা অনেকেই করতে পারে না, তারা প্রতিভা দেখাইছে, অনেক ভালোই হয়েছে। আপনি কি বলেন, কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, সবাই বলতেছে খুব ভালো হয়েছে। আজকে এটা তৈরি করা হয়েছে নাকি আরো আগে?
না, 10 দিনের মধ্যে তৈরি করছি।
10 দিন
10 দিন সময় লাগছে।
খুবই কম সময় লাগছে আমি বলতে গেলে, আসলে তো মাথা কাটিয়ে। তো এটা করতে খরচ হয়েছে কত তোমাদের?
Around 4K or 5K।
4-5K, unbelievable. আসলে সত্যি কথা আনবিলিভেবল। এত বড় বড় লঞ্চ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ হয়ে যায়, যেটাতে মাত্র ৫০০০ টাকা খরচ করে এত সুন্দর।
এটার মধ্যে কি কোনো যাত্রী ওঠার সুযোগ আছে?
হ্যাঁ, ওরকম সুযোগ না থাকলেও আমি মনে করি বেস্ট একটি লঞ্চ তারা তো তৈরি করেছে আসলে।
আমি একটা কেবিন নিতে চাই রিজার্ভ, কি বলেন নবী ভাই?
অসাধারণ, ডিজাইনটা খুব পছন্দ হয়েছে আমার।
লাইটিং, কালার গ্রেডিং সব মিলিয়ে অসাধারণ হয়েছে।
সিঁড়িটা দেখায়, সিঁড়িতে তুই উঠতে পারবি।
তো এটা নাম দেওয়া হয়েছে কি?
সুন্দরবন।
সুন্দরবন।
এটা কোন রুটে চলবে?
এটা এই যে
জি, কোথায়?
ওই পারে যাবে, এই পারে আসবে।
পুষ্করিণীতে?
দেখ, পুষ্করিণীতে।
ঠিক আছে, আপনি কিছু বলবেন ভাই?
না ভাই, আমার বলার কিছু নাই।
এমনিতে আপনার কাছে কেমন লাগছে?
অবভিয়াসলি অনেক সুন্দর, অনেক সুন্দর।
ছোট ভাইদের উদ্যোগ তোমার কাছে কেমন লাগছে?